আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আসলাম আপনাদের সাথে ক্রোয়েশিয়ায় কাজ কামের কি অবস্থা, বর্তমান কি পরিস্থিতি এবং ক্রোয়েশিয়ায় যারা আসে তাদেরকে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, এই বিষয় নিয়ে অল্প কিছু কথা বলার জন্য আসলাম আর কি। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও এবং অনেক গুরুত্বপূর্ণ কথা, এবং যারা আসবেন তাদেরকে অবশ্যই এই জিনিসগুলো জেনে আসতে হবে, প্রস্তুতি নিয়ে আসতে হবে। তো ভিডিও বেশি লম্বা হবে না, 8-9 মিনিটের মতো হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এটা অনুরোধ। কারণ আমি যে তথ্যগুলো দিই এটা আমার 3 বছরের অভিজ্ঞতা এবং ক্রোয়েশিয়ার বাস্তবতা দেখে দেখে আমি আপনাদের সাথে তথ্যগুলো দিই। আমার ইউটিউব চ্যানেলটা নতুন জানেন, আমি ভিডিও সেভাবে এডিটিং করি না বা অন্য কোনো প্রফেশনাল ভিডিও করি এমন না, বাট আমি তথ্যগুলো দিই একমাত্র আপনাদের কাজে যাতে লাগে, উপকার হয় সেই উদ্দেশ্যে। তো ক্রোয়েশিয়ার কাজকামের কি অবস্থা বলতে গেলে, এখন তো এমনিতেই উইন্টার চলে আসছে, কাজকাম তেমন নাই বললেই চলে। বাট সামার সিজনে আমরা তো আসছিলাম সামার সিজনে, বা সামার সিজনে যারা আসছিল তারা সব মানে 95% লোকই এই সমস্যার সম্মুখীনগুলো হয়েছে। তো সেটা হচ্ছে ক্রোয়েশিয়ায় আসলে ওইভাবে কাজ কাম নাই, আর ক্রোয়েশিয়ায় সাপ্লাই কোম্পানি বেশি। ক্রোয়েশিয়ায় আসার পরে অনেক অহরহ বাঙালি আছে যাদেরকে কোম্পানি রিসিভ করে না, টিআরসি পর্যন্ত করে দেয় না। পরে ওরা বাধ্য হয়ে ইটালি, কেউ ফ্রান্স, কেউ স্পেন, বিভিন্ন দেশে চলে যায়। তো এই চলে যাওয়া নিয়েও আবার আপনাদের অনেক চুলকানি আছে। সেটা হচ্ছে বাংলাদেশ থেকে বসে বসে বিভিন্ন গ্রুপে গালি দেয় যে ইউরোপে গিছে ক্রোয়েশিয়ায়, আর এখন চলে গেছে ইটালিতে, ফ্রান্সে, স্পেনে। তো কথাগুলো অনেক খারাপ ভাষায় বলে আর কি, আমি এখানে ওই ভাষাটা ইউজ করলাম না। তো এটা আমিও করতাম, কারণ আপনাদের অনেকেরই ধারণা যে ক্রোয়েশিয়ায় আসার পরে বাঙালিরা যদি না থাকে, অন্য দেশে চলে যায়, সেই ক্ষেত্রে আপনাদেরকে আর ভিসা দিবে না, এই কারণে রিজেক্ট দেয়। আসলে এগুলা কিচ্ছু না, ক্রোয়েশিয়ায় নিয়েই আসে এই শর্তে, এই চুক্তিতে। ওরা এজেন্টের সঙ্গে ওদের চুক্তি থাকে এমন যে ভিসা করানোর জন্য যা যা করা লাগে আমরা করব, বাট আমরা কাজ দিতে পারবো না। আবার অনেক কোম্পানি কয় টিআরসি করে দেবো এই পর্যন্তই, এরপরে কি করবে না করবে ওর ব্যক্তিগত ব্যাপার। তো এইভাবে আসলে চুক্তিগুলো হয়। তো এটার সংখ্যা আবার 90%, আর 10% আছে যেগুলা রিয়েল কোম্পানি, যাদের লোকের প্রয়োজন। তো ক্রোয়েশিয়ায় আপনি আসার পরে যদি এয়ারপোর্ট থেকে আপনাকে কোম্পানি রিসিভ না করে, তাহলে একটা নতুন দেশ, নতুন জায়গায় এসে আপনি তো বিপদে পড়ে যাবেন। তো তখন কি করবেন আপনি? তখন আপনার ইটালি, ফ্রান্স, স্পেনে না যেয়ে ক্রোয়েশিয়ায় থাকবেন এবং ওখানে অনেক এজেন্সি আছে, অনেক বাঙালি আছে, যাদের মাধ্যমে যে সমস্ত কোম্পানির লোকের প্রয়োজন সেই সমস্ত কোম্পানিতে আপনাদেরকে ওরা সেট করে দিতে পারবে। একটু সময় লাগবে। আপনি যে ইটালি, স্পেনে চলে গেলেই শান্তি পাবেন, ওখানে যে অনেক টাকা কামাবেন, বিষয়টা হচ্ছে এরকম না। ওখানে আসলে অনেক স্ট্রাগল করা লাগে। তো যাই হোক, এটা গেল হচ্ছে আপনার এয়ারপোর্টের কাহিনী। এরপরে আমি কাজ কামের কথা বলি। ক্রোয়েশিয়ায় আর যে সমস্ত কোম্পানিগুলো আপনাদেরকে নিয়ে আসে, এই কোম্পানিতে কাজ থাকে না মূলত। এই যে 50টা 40টা অনলাইন করে পারমিট দেয়, ভিসা হয়, এই সমস্ত কোম্পানিতে 5জন লোকেরও প্রয়োজন নাই। আর ক্রোয়েশিয়ানরাই কাজ করে, ক্রোয়েশিয়ানরাই কনস্ট্রাকশন সহ বিভিন্ন ধরনের কাজ ওরা নিজেরাই করে। তো সেখানে 2-4 জন লোক হয়তো খাটানো যায়, বাট এই 50 জন লোক ওরা কি করবে, এদের কাজ আসলে দিতে পারে না। তো টিআরসি করে দেয় অনেকে, যেমন আমাদের টিআরসি করে দিছিল। আর কিছু কোম্পানি আছে যেগুলা বড় বড় কোম্পানি, এগুলা আসলে লোক প্রয়োজন, এই জন্যই ভিসা দেয়, পারমিট দেয়, ভিসা করায় এবং তারা যথেষ্ট কেয়ারে রাখে। তো এখন আপনার যদি মনে করেন যে আমি বাংলাদেশ থেকে স্ট্রাগল করে করে অনেক স্বপ্ন নিয়ে ইউরোপের বুকে যাচ্ছি ক্রোয়েশিয়াতে, ওখানে যেয়ে আমি মানে অনেক রকম স্বপ্ন সাজানো স্বপ্ন দেখে আসেন, তাহলে ক্রোয়েশিয়া এসে আপনি আর মানে মিলাইতে পারবেন না। তখন মানে বাধ্য হবেন কান্নাকাটি করতে এবং দেশে ফেরত যাইতে। এরকম অনেক পরিচিত আমার আছে যারা এয়ারপোর্ট থেকে কোম্পানি রিসিভ করেনি, পরে দিশা না পেয়ে বাংলাদেশে ফ্লাইট ব্যাক করছে। এই গ্লোবাল হলিডেরই এই কাহিনী আছে তিনটা ক্লায়েন্টের। তিনটা ক্লায়েন্ট আসার পরে এয়ারপোর্ট থেকে ব্যাক দিছে। তো আপনারা এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনাদের করণীয় কি? সেটা হচ্ছে আপনারা কাজ শিখে আসবেন, কনস্ট্রাকশন সহ ইলেকট্রিক সহ কনস্ট্রাকশন সেক্টরে যে কাজগুলো আছে এই কাজে দক্ষ হয়ে আসবেন, তাহলে আপনার কাজের অভাব হবে না। আপনি ক্রোয়েশিয়ায় থাকেন আর ইটালি যান আর ফ্রান্সে যান, যেখানেই যান আপনার কাজের অভাব হবে না এবং আপনি সমস্যায় পড়বেন না। আর কাজ না জানা লোকগুলাই বেশি সমস্যায় পড়ে, এদের কোনো গতি হয় না। পরে ইটালিতে চলে যায়, ওখানে কৃষিকাজ করে, কাগজপাতির কোনো ঠিক নাই, 5 বছরে হবে না 10 বছরে হবে, পরে একটা বিপর্যয়ের মধ্যে পড়ে যায় আর কি। তো এই সমস্ত সমস্যা থেকে বাঁচার জন্য আপনাদেরকে দুইটা উপায় বলি। সেটা হচ্ছে প্রথমত বাংলাদেশ থেকে যখন আপনারা ইউরোপের জন্য ফাইল জমা দেন, ন্যূনতম 6 মাস সময় পান। এই 6 মাস সময়ে একটা কাজ শিখে আসবেন, যে কোনো একটা কাজের উপরে দক্ষ হয়ে আসবেন। যদিও বাংলাদেশের কাজ ইউরোপের কাজের সাথে মিলবে না, তারপরেও যাতে আপনি বলতে পারেন যে না আমি এই কাজটা পারি, ওদের কাজ দেখলে আপনি বুঝতে পারেন এবং 15-20 দিনে ওই জিনিসটা গেইন করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ক্রোয়েশিয়া আসার সময় সবাই একটা প্রস্তুতি নিয়ে আসবেন, মোটামুটি দেশ থেকে 1-1.5 লক্ষ টাকা সঙ্গে করে নিয়ে আসবেন, যাতে ওইটা দিয়ে আপনি চলতে পারেন কিছুদিন।
এটা অবশ্যই করবেন। আর আমি যেগুলো বললাম হয়তো ভাবতে পারেন যে আতঙ্ক ছড়ানোর জন্য আমাদেরকে এই তথ্যগুলো দিচ্ছে, আসলে এরকম অবস্থা না। আপনি ক্রোয়েশিয়ায় খোঁজ নিয়ে দেখবেন, ক্রোয়েশিয়ায় তেমন কোনো কাজ নাই। আর ওখানে যে লোকজনগুলো আসে ওরা কেউই ওই ক্রোয়েশিয়ায় থাকতে পারে না। কেউ হয়তো 2 মাস, কেউ 1 মাস, কারোর টিআরসি করে দেয়, কারোর টিআরসি করে দেয় না। এয়ারপোর্ট থেকেই সিদ্ধান্ত নিতে হয় যে কোন দেশে যাবে। তো এইভাবে আর কি। তো আপনারা মূলত এই দুইটা জিনিস লক্ষ্য রাখবেন যে একটা কাজ শিখে আসবেন এবং কিছু টাকা সঙ্গে করে নিয়ে আসবেন যাতে আপনি 2 মাস 3 মাসের মতো ব্যাকআপ দিতে পারেন। তো এই জিনিসগুলা আপনারা অবশ্যই করবেন, না হলে অনেক বিপর্যয়ের মুখে পড়ে যাবেন। ইউরোপের জীবনটা আপনার তখন টেনশনের হয়ে যাবে। আর ক্রোয়েশিয়ায় কাজের চাহিদা আছে কিছু কাজের, যেমন যদি কারো ড্রাইভিং থাকে তাহলে সে পরে ফুড ডেলিভারি করতে পারে। এরপরে কনস্ট্রাকশনের কাজে যদি দক্ষতা থাকে তাহলে কনস্ট্রাকশনের কাজ পরে ম্যানেজ করতে পারে। বাট আপনাকে ভিসা দেয় যে কোম্পানি, ওই কোম্পানি তো সাপ্লাই, ওর তো কাজ নাই। তো ও কাজ না দিলেও আপনি পরে কাজের অভিজ্ঞতা থাকলে আপনি অন্য কোম্পানি যাদের কাজ আছে তাদের কোম্পানিতে আপনি কাজ ম্যানেজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে দক্ষ হওয়া লাগবে। তো এ হচ্ছে এক কথায় বলতে গেলে ক্রোয়েশিয়ায় বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আপনার ভিসা দেয় বাট কাজ কাম দেয় না, দিতে পারে না, কাজ নাই। তো তারা এজন্য কি আপনি ইউরোপে আসা বন্ধ করে দিবেন? না, আপনি এরপরেও যেহেতু ক্রোয়েশিয়া ভিসা দিচ্ছে, ওদের ভিসা রেশিওটা অনেক ভালো, তাহলে আপনি ওদের মাধ্যমে আগে ইউরোপে ঢোকেন। আর ইউরোপে ঢুকলে 6 মাস স্ট্রাগল করলে একটা না একটা ব্যবস্থা আপনার আল্লাহ করে দিবে। যেহেতু আল্লাহ ইউরোপে আপনাকে নিয়ে আসবে, রিজেকের ব্যবস্থা উনি করে দিবে। সো এই বিষয়গুলো নিয়ে আতঙ্কিত না হয়ে এখান থেকে যে শিক্ষাটুকু আছে ওটুকু শিখে আসুন। ভিডিওয় যে মূল দুইটা কথা বললাম, এই দুইটা শিক্ষা আপনারা বাংলাদেশ থেকে নিয়ে আসেন, তাহলে ইউরোপের জীবন আপনার সুন্দরময় হবে। না হলে আপনার চিন্তা টেনশনে 6 মাসে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এরকম একটা পরিস্থিতি ক্রোয়েশিয়া আপনার তৈরি করে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।